वो रखिएगा ये 1800 भैया।
জয় শ্রীরাম।
ये लोग सब कुछ हो जाएगा।
আজকে বিয়ে বাড়ির আমাদের লাস্ট দিন, আর আজকে আমাদের বাড়ি যাওয়ারও পালা। বিয়ে বাড়িতে খুব এনজয় করেছি। এখন বাজে হচ্ছে 10:30। আমরা যাচ্ছি হচ্ছে অযোধ্যা রামমন্দির দেখতে। এখান থেকে 2.5 ঘন্টা বলছে পথ। যেহেতু আমাদের ট্রেন 11:30টায়, আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছি অযোধ্যার জন্য। দেখি রাম মন্দিরটা দেখার খুব ইচ্ছা ছিল। এখান থেকে 2.5 ঘন্টার পথ। তো চলো রাম মন্দিরে গিয়ে আবার কথা হবে। আমরা যাচ্ছি হচ্ছে আমি, আমার কর্তা, এদিকে মনোজদার ভাই শশী ভাইয়া আর ওনার মেয়ে আর কি। আমরা এই কজনে যাচ্ছি। আগ যাচ্ছে। আমরা মোটামুটি অযোধ্যার কাছাকাছি চলে এসেছি। আর 6 কিলোমিটার আছে। এই মুহূর্তে আমরা একদম রাম জন্মভূমির কাছাকাছি চলে এসেছি। এখান থেকে 2.5 কিলোমিটার বাকি। সামনে যে দরজাটা দেখতে পাচ্ছ, এই দরজাটা হচ্ছে মুখ্যদ্বার। মুখ্যদ্বারের পেছনে দেখবে কিছু থাম আছে, সেই থামগুলো ডান দিকে আর বাঁ দিকে দুদিকেই পড়বে। এগুলো সূর্যের রশ্মির আকারে বানানো হয়েছে। আর মুখ্যদ্বারে 7খানা ঘোড়া রয়েছে। মুখ্যদ্বারটা একদম আর্চ মতো করা রয়েছে, আর তার মাঝখানেই 7খানা ঘোড়া রয়েছে। আর ডান দিকে আর বাঁ দিকে যে থামগুলো রয়েছে তার প্রত্যেকটা থামের মধ্যে জয় শ্রীরাম লেখা রয়েছে। তা আমরা এখন এগিয়ে চলেছি, চলো পরপর দেখতে থাকো। দ্বারগুলো পেরিয়ে আসার পর রাস্তার দুধারে বিভিন্ন রকম চিত্র করা রয়েছে, যে চিত্রগুলোর মধ্যে রামলীলা, যত রকম রামের লীলা আছে সেই লীলাগুলো ফুটিয়ে তুলেছে। এবার আমরা আরও একটা দ্বার দেখব, যেই দ্বারটা বিভিন্ন কালারের করা, তার ভেতর দিয়ে আমরা এখন ঢুকছি। এই দরজাটা 200 মিটারের মধ্যেই হচ্ছে হনুমান গুফা, যেটা আমরা দেখতে যাব না কারণ আমাদের সময়টা খুবই কম। আর তারই 600 মিটারের মধ্যে একটা লতা মঙ্গেশকরের একটা বীণার আর কি স্ট্যাচু রয়েছে, সেটা আমরা পরে দেখাবো, যখন দেখাবো তখন বলবো। তো আমরা এখন শশী ভাইয়ের একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে আমরা যাব। ঠিক এই বাঘটা ঘুরলেই একটা রেস্টুরেন্ট আছে, ওনার হোটেলও আছে, থাকারও ব্যবস্থা আছে। তা আমরা কিছুক্ষণের জন্য ওখানে রেস্ট নেব, রেস্টুরেন্টে কিছু খাবার খাবো, আর কীরকম খাবার সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তা আমরা এই যে দেখো চলে এসেছি শ্রী অযোধ্যা উডুপি কিচেন, এটা শশী ভাইয়ের কিচেন। এই রেস্টুরেন্টের খাবারের স্পেশালিটি হচ্ছে নো অনিয়ন নো গার্লিক, একদম পিওর ভেজিটেরিয়ানের রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টে আমি এসেই দেখছি শশীদা একদম কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আমাদের বসতে বললো, আমরা একটুখানি এখানে চা খাবো, দেখি কীরকম চা। আর আমরা তো ব্রেকফাস্ট করে বেরিয়েছি, অনেক সকাল সকাল বেরিয়েছি। এখানে একটু আমরা লাঞ্চও করবো, তবে ভাত টাত কিছু খাবো না, একটুখানি দেখি অন্য কি কি খাবার আছে। রেস্টুরেন্টটা একদম নিট অ্যান্ড ক্লিন ছিল, টয়লেটেরও ব্যবস্থা ছিল, আর যারা সার্ভিস দিচ্ছিল তারাও কিন্তু খুব ভালো ছিল। শশীদা আবার ধর্মেন্দ্রজির খুব ফ্যান। এসে দেখলাম প্রচুর ছবি, যেটা কিনা দেখতে বেশ ভালোই লাগছিল। আর বিয়েবাড়িতেও ধর্মেন্দ্রজির যত গানের আর কি নাচ সেটাই করছিল, অন্য কোনো গানের সাথে নাকি নাচ টাচ করেন না। আর এইদিকে দেখো আমি মেনু কার্ডটা দেখছি, এখানে না সাউথ ইন্ডিয়ান নর্থ ইন্ডিয়ান দু ধরনেরই খাবার ছিল, আর মোটামুটি রিজনেবল প্রাইসে ছিল। আর এখান থেকে যদি কেউ খাবার প্যাক করে নিয়ে যায়, ধরো রাস্তায় যেতে যেতে খাবার লাগবে, প্যাক করে নিয়ে যাবে, তার জন্য একটা এক্সট্রা চার্জ দিতে হয়। তো ওনারা কিন্তু এই যে পার্সেল নিয়ে যেতে চাইলে সেই পার্সেলেরও ব্যবস্থা করে দেন। আমরা এখন আমাদের আধার কার্ডগুলো আমরা দিয়ে দিয়েছি, যে ভিআইপি লাইন করে দেবেন আর কি, উনি অনলাইনে করে দেন, একটু সময় লাগে, সেই জন্য আমাদের আসার সঙ্গে সঙ্গেই ওই আধার কার্ডগুলো নিয়ে নিয়েছেন। উনি এখন ব্যবস্থা করছেন, আমরা ততক্ষণে খাবার দাবারগুলো খাই, একটুখানি রেস্ট নিই, অনেকটা জার্নি করে এসেছি, তারপরে আমরা যাব।
জুস টুস খেলেও না, একদম ফ্রেশ জুসও আছে, বোতলের জুসও আছে, তবে ফ্রেশ জুস কেউ খেতে চাইলে তারও ব্যবস্থা আছে। এখানে দেখো ফ্রেশ সমস্ত জুস টুসও ওরা সার্ভ করে। এখানে প্রচুর হনুমান দেখতে পাচ্ছি, একটা বাচ্চা হনুমান দেখো না, আমাকে দেখে না উ উ করে কাঁদছে। এটা হচ্ছে ধর্মেন্দ্রের বিগেস্ট ফ্যান, মানে যে কোনো প্রোগ্রামে শশীদা আর কি যাবেই যাবে। চাটা বলো কেমন? চায়ের কালার দেখেই বোঝা যাচ্ছে চা দারুণ। আমরা যেখানে এসেছি না, শশীদাই মোটামুটি আমাদের সব ব্যবস্থা করে দিয়েছে, যে আমরা মন্দিরে যাবো টাবো সমস্ত কিছু ব্যবস্থা শশীদাই করে দিয়েছে। আধার কার্ডটা দিয়ে দিলাম, সমস্ত আর কি তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেই ব্যবস্থা করছেন। আমরা তো খুব কম সময়ের জন্য এসেছি, আমাদের আসতে লেগেছে মোটামুটি লখনৌ থেকে 3 ঘন্টা বাই কার, যেতেও আশা করছি 3 ঘন্টাই লাগবে। এবার মন্দিরটা ঘুরতে কতক্ষণ লাগবে সেটা দেখি, রাতের তো ট্রেন, দেখা যাক কি হয়। এখানে কিন্তু পিওর ভেজিটেরিয়ান খাবার, no onion no garlic. তো আমার রান্নার যে স্পেশালিটিটা সেগুলো এখানে পাওয়া যাবে, আশা করছি ভালোই হবে। এখন আমরা খাবার দাবার টেস্ট করিনি, তবে চা ফার্স্ট চান্সে চা খেয়েছি, সুপার।
শশীদার মেয়ের নাম হচ্ছে অন্নু, কিন্তু ও একদম বাংলা বলতে পারে না, একটু একটু বুঝতে পারে, কিন্তু শশীদা একদম মানে পুরো বাংলা বলতে পারে।
চাটা ছিল আদা দেওয়া চা। আর এখন আমরা খাবো হচ্ছে ধোসা। আমি তো মানে মশলা ধোসা নিয়েছি, আর অন্য নিয়েছে হচ্ছে মাসুর স্পেশাল ধোসা।
এই মশলা দোসা
ওদের এটা নাকি কিচেনের স্পেশালিটি, এর ভেতরে বিটরুট থাকে। তো ও ধরো ভালো বাংলা বলতে পারে না, আর আমিও হিন্দি বলতে পারি না।
মানে এখানকার স্পেশাল, তোমাদের রেস্টুরেন্টের
দুজন দুজনকে <laughs> মানে বোঝাবার চেষ্টা করছি।
মাইসুর মশলা দোসা, মানে মাইসুর বলতে গেলে এখানে প্রসিদ্ধ। আর হ্যাঁ, এর মধ্যে আছে বিটরুট। বিটরুট। তবে এই ধোসার যা সাইজ না, আমি খেয়ে মনে হয় শেষ করতে পারবো না, বিশাল বড় একটা ধোসা।
খুব অল্প হিন্দি, বেশি বাংলা, এই দিয়ে অনেক কথা বলছি অন্যর সাথে, যেটা কিনা মানে ও ওর মতো করে বুঝে নিচ্ছে, আমি আমার মতো করে বুঝে নিচ্ছি। ধোসাটা একদম সুপার সুপার ছিল, খুব ক্রিস্পি ছিল আর খুব টেস্টি ছিল, মানে খুবই ভালো।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট, দারুণ ধোসাটা, ক্রিসপি, ধোসাটা সুপার আছে। আব্বার চাটনিটাও দুর্দান্ত, আমার খুব ভালো লাগছে। এবার এই ধোসাটা টেস্ট করবো, দেখি কিরকম। দারুণ। বিটরুটে তার মানে এই যে ভেতরটা পুরটা এরকম আমরা খাইনি সাধারণত, আমরা এই আলুর যে পুরটা হয় ওটাই খাই, কিন্তু এটা বিটরুটের বেশ ভালো লাগছে, দারুণ লাগছে। আচ্ছা, এখানে এলে আরেকটা জিনিস সুবিধা পাবে কি, এই শশী ভাইয়া না অনলাইনে সমস্ত মানে ব্যবস্থা করে দিতে পারেন। ভিআইপি লাইনও করতে পারবেন, আবার যারা জেনারেলে দেখতে পাবে, মানে টাইম ভিআইপি লাইনে হলে কি টাইমটা কম লাগে, আর জেনারেল হলে একটু বেশি লাগে। তো খাবারটাও যেরকম ভালো, তো শশী ভাইয়া এগুলো করে দিতে পারবেন। তো আমরা ওই ভরসাতে আজকে এসেছি, যাতে আমরা তাড়াতাড়ি দর্শন করতে পারি। আমরা রাত্রি থাকতে পারবো না, থাকতে পারলে তো ভালো হতো, আরও হয়তো অনেক কিছু দেখাতে পারতাম, কিন্তু ট্রেন আমাদের ধরতে হবে বলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো তাড়াতাড়ি করে অনলাইনে সমস্ত কিছু ব্যবস্থা করে দিচ্ছেন। এখানে কিচেনের ছবি রয়েছে। হ্যাঁ, এখন পুরো 4টে বাজে, আমরা এখন ঘুরতে বেরোচ্ছি। এই হচ্ছে আমাদের যাত্রাপথ, প্রায় সূর্যাস্ত হব হব করছে।
আমরা এখন অযোধ্যার মানে পথ দিয়ে যাচ্ছি। এই পথেই রামচন্দ্র
সীতা মায়াকে এসেছে নিতে, রাম জটায়ুকে করছে।
হ্যাঁ, এই যে জটায়ু বধ হচ্ছে আর কি, জটায়ুকে। হ্যাঁ,
আমরা এখন যে জায়গাটায় এসেছি এটা হচ্ছে লতা মঙ্গেশকরের নামে একটা পয়েন্ট তৈরি করা হয়েছে। এখানে একটা বড় বীণা রয়েছে, এখানে অনেকে এসে সেলফি তুলছে। বীণাটা খুব সুন্দর, পিতলের তৈরি। মাঝে মাঝে অনেক স্ট্যাচু রয়েছে, এখনো কাজ চলছে।
ভগবান।
তোমরা যদি এখানে আসতে চাও এই নাম্বারে যোগাযোগ করতে পারো, অনলাইনে সমস্ত কিছু ব্যবস্থা করে দিতে পারবে। এছাড়াও শশীদার রেস্টুরেন্টও রয়েছে, আবার হোটেলও রয়েছে।
তা এখন আমরা যাচ্ছি হচ্ছে রাম মন্দিরে। তা আমাদের সাথে আছে এই যে কুসুম ভাবি, মিশ্রাজি, আমার কর্তা, আমি আর অন্য যাচ্ছে শশী ভাইয়া। এই আমরা সবাই মিলে এখন যাচ্ছি হচ্ছে অযোধ্যায়। ব্যাকগ্রাউন্ডটা কি ভালো লাগছে?
सियापति रामचंद्र की जय।
জয় জয় শ্রীরাম,
जय श्री राम, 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 जय श्री राम।
জয় শ্রীরাম, রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम।
এখন এই রাম মন্দিরের সামনে চলে এসছে। ভেতরে ফটোগ্রাফি বারণ, তাই বাইরে থেকে যতটুকু সম্ভব দেখাবো।
মন্দির চত্বরে এসে দেখছি অনেক জায়গায় কাজ বাকি আছে, এখনও যে কাজ সম্পূর্ণ হয়েছে তা নয়। বাইরে থেকেই যতটা সম্ভব দেখাচ্ছি। প্রচুর প্রচুর দর্শনার্থী ছিল। তো এই ছিল বাইরের দিকের অংশ।
মাথায় হাত দিতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
वो रखिएगा। ये 28 है भैया।
জয় শ্রীরাম
मैं लोग सबको चल जाऊंगा आरती में घाट पर।
বলো, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
जय श्री राम, जय श्री राम।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
भैया की भी लगा लेगा।
জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। আমরা শশীদার জন্য ভিআইপি পাশে মানে তাড়াতাড়ি দেখতে পাবো, দর্শন করতে পারবো। খুব ভালো খাবার খাইয়েছে, প্লাস রামজির দর্শন করাচ্ছে। এটা হচ্ছে আমার কাছে ভীষণ ভীষণ ভাগ্যের ব্যাপার।
मिला।
ওটা পুরোটা করে দিচ্ছে, ভালো লাগছে। আমাদের তো অল্প অল্প করেছে না।
পুরো করিল।
হ্যাঁ, আপনারটা স্পেশাল, আপনারটা স্পেশাল হচ্ছে কিন্তু।
আমার স্পেশাল না, আমার এটা স্পেশাল না, আমার ভাগ্যতে ছিল।
ওহো দারুন দারুন, আপনারটা স্পেশাল হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেয়েটা আসবে, মেয়েটা আমাকে রামের নাম লিখে যাবে, এটা আমার ভাগ্য, এটা ভাগ্য, একে ভাগ্য বলে।
বাহ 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 বাহ, এটা দারুণ হয়েছে কিন্তু, শশীদারটা দারুণ হয়েছে। হ্যাঁ সত্যি তাই।
ওকে আমরা খুঁজছিলাম, পেলাম না।
হ্যাঁ, একে তখন আমরা খুঁজছিলাম। বাহ রে বাহ।
अब एक काम कर, सबको करा, बाकी
আর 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 না, আর হবে, আর আমাদের হবে।
হবে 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 হবে।
लाल भज मन हरण भव भय दारुणम नवकंदलोचनम।
তো আমাদের তিলক লাগানো হয়ে গেছে, এবার আমরা মন্দিরের দিকে যাচ্ছি।
জাতি এমন
বুয়াজি চলে এসছে, অঞ্জলির বুয়া।
হ্যাঁ হ্যাঁ, না,
খুব ভালো, শশীর ভাই, বোন বোন।
শশীকান্ত শর্মা বোন আমি আছে।
ভালো, কি সুন্দর বাংলা বলে না, আধা বাংলা আধা হিন্দি, শুনতে বেশ ভালো লাগে।
যাগুলা মনে হয় না ভাই কাছে গেছিল না।
আমরা একদম মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এরপর মোবাইল বন্ধ করে দিতে হবে, যতটুকু দেখানো ততটুকু দেখাবো, তারপরে কিন্তু আর দেখানো সম্ভব না, তারপরে নিজের চোখে এসে দেখতে হবে। চলো,
ওই যে দূরে দেখা যাচ্ছে,
হ্যাঁ দূরে দেখা যাচ্ছে, একটু জুম করে দেখিয়ে দাও। আলো জ্বলে গেছে চারপাশে, দারুণ দর্শন করতে পেরেছি। আর ভেতরটা সোনার দরজা, দারুণ।
सियापति रामचंद्र की।
শ্রীরামের যে মূর্তি দারুণ সুন্দর। বিশেষ করে এখনো কাজ কমপ্লিট হয়নি, কাজ কমপ্লিট হলে আরো সুন্দর লাগবে। ঢুকতেই সোনার দরজা, আর পাথরের কাজগুলো এত সুন্দর কি বলবো। পাথরের কালারটা হচ্ছে এইরকমই।
लखनऊ जाना है। तुम्हारा काज होता है, जाके दे दिया।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেছে বলো, খুব ভালো দর্শন হয়েছে।
দারুণ দারুণ, খুব ভালো দর্শন হয়েছে।
আর মানে এরকম ভেতরটা কিরকম লেগেছে সেটা বলো।
ভেতরটা তো ভালো লাগে, ভেতরটা দেখানো গেল না, দেখাতে হলে ভালো লাগতো।
হ্যাঁ দেখাতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকতে সোনার দরজা, দরজাগুলো শেষমেশ সব সোনার না, গোল্ড?
যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, দরজাগুলো সব সোনার, আর ভেতরে কাজগুলো এরকম এই কালারের আর কি।
শোনো শোনো শোনো।
আর হ্যাঁ, আর শ্রীরামের যে মূর্তি, তাতে বিভিন্ন রকম মানে কি বলবো অর্নামেন্টস পরানো আছে, হিরে টিরে সবকিছুই রয়েছে।
পোড়ামাটি কালার যেটা।
নিজের চোখে এসে দেখতে হবে, মানে বর্ণনা করা যাবে না। লাইন দেখো, এখান থেকে লাইন এত।
ভিআইপি দর্শন যদি করো ভিআইপি পাস দিয়ে, তাহলে খুব তাড়াতাড়ি হবে, আর নয়তো এইরকম প্রচুর লাইন দিতে হবে, প্রচুর ঘুরে ঘুরে তারপরে দর্শন হবে। চা খেলাম, খেয়ে এবার গাড়ি ধরবো। Thank you, thank you.
Okay, bye.
আর কলকাতায় গেলে অবশ্যই আমার বাড়িতে যাবেন।
একদম একদম একদম।
পুরোপুরি মানে এখানে থাকতে পারলে হয়তো ভালোভাবে আরো জায়গাগুলো ঘুরতে পারতাম, কিন্তু সেটা আমাদের আর সুযোগ হলো না। হ্যাঁ, এটা দিয়ে টপকে চললাম আমরা অযোধ্যা ছেড়ে আবার লখনৌর দিকে চললাম।
আগের বছর।
দুগ্গা দুগ্গা করে আমরা পৌঁছাতে পারলে ভালো। লখনৌ থেকে আমাদের লাগেজ নেবো, নিয়ে তারপর ট্রেন ধরবো। তো চলো এখানেই শেষ করে দিই, বলো এই জায়গাটা পর্ব শেষ করি। ট্রেনের জার্নি আবার পরের ব্লগে দেখো। তো আজকের মতো টাটা। আমাদের অযোধ্যা ভ্রমণ একদিনের শর্ট ট্রিপ বলতে পারো হয়ে গেল। হ্যাঁ, আমরা খুব ভালোই ঘুরেছি, ভালো এনজয় করেছি। আর ভেতরে কুসুম ভাইয়া মানে কুসুম ভাবি এত সুন্দর ওই গান করেছে, সবাই গান করছে, বেশ ভালো লাগছিল, মানে খুব আনন্দ উপভোগ করছিলাম আর কি।